নমস্কার বন্ধুরা, সীমাজ রান্নাঘরে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। দেখো, আজ আমি বানাতে চলেছি রুই মাছের কালিয়া। খুব সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে এই রুই মাছের কালিয়াটা তোমরা বানাবে সেই রেসিপিটা এখন শেয়ার করছি। তাহলে শুরু করি। দেখো, রুই মাছের কালিয়া বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি রুই মাছ। এবার লবণ আর হলুদ আমি রুই মাছটার গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। দেখো, লবণ হলুদ দিয়ে নিয়েছি এবং মাছটাকে আমি ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর এই রুই মাছটাকে আমি ভেজে নেব। দেখো, ভাজার জন্য আমি একটা কড়াইয়ে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলটা খুব ভালো গরমও হয়ে গেছে, দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে। এবার রুই মাছগুলোকে আমি ভেজে ভেজে তুলে নেব। একবারে বেশি মাছ দেবে না, অল্প অল্প করে মাছ ভাজবে, এতে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। দেখো, মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। চলো এবার এগুলোকে উঠিয়ে নিই। দেখো, সব মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এরপর দেখো, যে তেলে আমি মাছটা ভেজেছিলাম সেই তেলে আমি কিছু ফোড়ন দিচ্ছি। এখানে আমি দিয়ে নিচ্ছি কিছু গোটা মশলা, যেমন আমি দিয়েছি দুটো এলাচ, শুকনো লঙ্কা, দারচিনি, তেজপাতা আর দিয়ে দিচ্ছি একটু লবঙ্গ। এই গরম মশলাগুলো খুব ভালো করে ফুটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজটা দেওয়ার পর আমি পেঁয়াজটাকে মিনিট খানিক মতো কষিয়ে নেব। এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে আমি আরও কিছু মশলা, যেগুলো বাটা মশলা, সেগুলো দিয়ে দেবো। যেমন এখানে আমি দিয়ে দিচ্ছি দেখো এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর এটাকে আমি আবারও কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেব। দেখো, মিনিট খানিক মতন কষিয়ে নেওয়ার পর মশলাটা থেকে আমার তেল ছেড়ে এসেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখো একে একে কিছু শুকনো মশলা। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো। এরপর দিয়ে দেবো এর ভিতরে এক চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। আর রান্নায় খুব ভালো একটা রং আনার জন্য আমি এখানে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। তোমরা চাইলে এখানে যদি ঝাল কম খেতে চাও তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো, বা দুটো লঙ্কা গুঁড়োই মিশিয়ে ব্যবহার করতে পারো। আমি এক্ষেত্রে শুধু লঙ্কার গুঁড়োটাই ব্যবহার করেছি। এইভাবে মশলাটা নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর আমি এটাকে কষিয়ে নেব, কিন্তু যেহেতু মশলাটা খুব শুকিয়ে গিয়েছে তাই এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এইভাবে মশলাটাকে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এর ভিতরে আমি দিয়ে দেব টমেটো পিউরে। এটা খুব ইজি ব্যাপার, তোমরা একটা টমেটো নেবে, সেটা মিক্সিতে একটু ঘুরিয়ে নিলেই এইরকম টমেটোর একটা পিউরে তৈরি হয়ে যাবে।
এইভাবে এটাকে আবারও আমি কিছুক্ষণ কষাতে থাকব। দেখো খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। ব্যাস, এবার এটাকে আমি আবারও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পর যখন দেখবে এটা খুব ভালোভাবে কষে গিয়েছে, তখন এর মধ্যে আমি দিয়ে দেব জল। এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর আমি এটাকে কিছুক্ষণ ফুটতে দেব, কিন্তু তার আগে আমাকে দিতে হচ্ছে লবণ, যেহেতু আমি আগে এর মধ্যে লবণ অ্যাড করিনি। এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, যেহেতু এখানে টমেটো পিউরে ব্যবহার হয়েছে তো একটা স্বাদের ব্যালেন্স রাখার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে খুব ভালো করে জলের সাথে মশলাটা মিশিয়ে নিতে হবে। নেয়ার পর এটাকে ফুটতে দিতে হবে। দেখো মশলাটা তিন থেকে চার মিনিট মতন আমি মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা রুই মাছটা। রুই মাছটা দেওয়ার পর আমি এটাকে আবারও কিছুক্ষণ ফুটতে দেব, কিন্তু তার আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পর আমি এটাকে এক থেকে দু মিনিট মতন ফুটিয়ে নেব। দেখো কত সুন্দর কালার এসেছে এটার। আমার দেখো কালিয়াটা রেডি হয়ে গিয়েছে। এবার এর ওপর দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলেই আমাদের রুই মাছের কালিয়া একদম রেডি। চলো এবার এটাকে পরিবেশন করি। দেখো রুই মাছের কালিয়াটা আমি পরিবেশন করেছি, আর এই রঙটাও দেখো কত সুন্দর এসেছে। তোমরাও এইভাবে বাড়িতে বানাবে আর বাড়িতে বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে জানাবে কেমন লাগলো। আমার রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সবাই খুব ভালো থেকো। আজ তাহলে রাখছি, নমস্কার।